জয় জয় গৌরচন্দ্র জয় গদাধর, প্রেমানন্দ নিত্যানন্দ পতিত ঈশ্বর, অভিরাম রঘুরাম শ্রীরাম শ্রীধর, সীতানাথ শ্রীনাথ সার্বভৌম ভাস্কর। জয় ছয় গোস্বামী হে গুণের সাগর, জয় অষ্টকবিরাজ করুণাকর, জয় ছয় চক্রবর্তী পণ্ডিত প্রবর, জয় অষ্টব্রহ্মচারী প্রভু গুণধর, জয় 64 মহান্ত গৌর পরিকর, জয় দ্বাদশ গোপাল বন্ধু ভারহর। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গল। শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গলের গত দিনে আমি 41 থেকে 50তম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন করেছিলাম। আজকে এই লীলা সমুদ্রকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব মন দিয়ে গৌর কথা শ্রবণ করুন। মাধবী মুরারি শিখি ভক্তিপ্রীত গৌরহে, চন্দনেশ্বর সিংহেশ্বর স্নেহাদৃত গৌরহে, ঔড্রজন আগণন প্রাণানন্দ গৌরহে, সপুত্রক ভবানন্দ রসকন্দ গৌরহে। একে একে ভক্তগণ আসিয়া তোমার সঙ্গে মিলিত হইতেছেন। সার্বভৌম ভট্টাচার্য উৎকলবাসী বহু ভক্তকে, বিশেষত জগন্নাথ দেবের সেবকগণকে তোমার সহিত পরিচয় করাইয়া দিতেছেন। অঙ্গসেবক জনার্দন, সুবর্ণবেত্রধারী কৃষ্ণদাস, লিখনাধিকারী শিখি মাহাতি, মুরারি মাহাতি, পাচক জগন্নাথ, চন্দনেশ্বর, সিংহেশ্বর, বিষ্ণুদাস, প্রহর রাজা, মহাপাত্র প্রমুখ বৈষ্ণবগণের তুমি প্রাণের দেবতা। রায় ভবানন্দ পুত্রগণ সহ আসিলেন। ইনি রামানন্দ রায়ের পিতা বলিয়া ভট্টাচার্য পরিচয় করাইয়া দিলেন। তুমি তাহাকে আলিঙ্গন দিয়া কহিয়াছ, তোমার 5টি পুত্র সাক্ষাৎ পঞ্চপাণ্ডব। রায় ভবানন্দ পরিবারবর্গসহ তোমার চরণে আত্মসমর্পণ করিয়াছেন। চর্মাম্বর মুক্ত ব্রহ্মানন্দ দৃষ্ট গৌরহে, লুব্ধমতি গজপতি প্রাণপেষ্ঠ গৌরহে, রাজদর্শন অনিচ্ছুক সুবঞ্চক গৌরহে, শ্যামল সুন্দর সুত আলিঙ্গক গৌরহে।
মুকুন্দ আসিয়া বলিয়াছেন, প্রভু ব্রহ্মানন্দ ভারতী দ্বারস্থ, অনুমতি হইলে লইয়া আসি। ভারতী মহাশয় গুরুস্থানীয়, তাই তুমি নিজেই তাহার নিকট গিয়াছ। গিয়া দেখিয়াও না দেখার মতো বলিয়াছ, কই ভারতী গোসাই কই? এই যে ভারতী আপনার সম্মুখে। মুকুন্দ এই কথা বলিলে তুমি বলিয়াছ, অজ্ঞ, ভারতী গোসাইকে চিনো না? তিনি কেন চর্মাম্বর পরিধান করিবেন? ভারতী তোমার মন বুঝিয়া চর্মাম্বর ছাড়িতে ইচ্ছা করিলে তুমি অমনি বহির্বাস আনাইয়া দিয়াছ। ভারতী বহির্বাস পরিধান করিয়াই কহিয়াছেন, সচল ব্রহ্ম গৌরবর্ণ, অচল ব্রহ্ম শ্যামবর্ণ, সম্প্রতি উভয়ই জগতের নিস্তারার্থে নীলাচল বাস করিতেছেন। উৎকলাধিপতি প্রতাপরুদ্র তোমার দর্শনের জন্য কাতর। তুমি রাজদর্শন করিবে না, সন্ন্যাসীর অকর্তব্য তাই। তোমার দর্শনের জন্য রাজা তো ব্যাকুল, তুমি তাহাকে দেখা দিবেই না। সকল ভক্তগণের অনুরোধ ব্যর্থ হইল। তোমার প্রতিজ্ঞা রাজদর্শন করিবে না, রাজার প্রতিজ্ঞা তুমি দর্শন না দিলে প্রাণ ত্যাগ করিবেন। ভক্ত ভগবানের জেদাজেদি চলিতে লাগিল। নিত্যানন্দ প্রভু তোমার একখানি বহির্বাস নিয়া রাজাকে দেখাইয়াছেন। বস্ত্রখণ্ডকে তোমার অভিন্ন স্বরূপ মনে করিয়া রাজা পূজা করিতেছেন, কিন্তু তাহাতে দর্শন উৎকণ্ঠা বাড়িয়াই যাইতেছে। রামানন্দ রায়ও রাজার জন্য তোমাকে অনেক অনুনয় করিয়াছেন। তুমি উত্তর করিয়াছ, পিতা ও পুত্র অভিন্ন, রাজপুত্রকে আনিয়া আমার সঙ্গে মিলন করাও। তাহাই হইল। রাজপুত্র পরম সুন্দর, শ্যামল বর্ণ, কৈশোর বয়স, তাহাকে দর্শন করিয়া তোমার কৃষ্ণস্মৃতি উদ্দীপিত হইয়াছে। তুমি প্রেমাবেশে তাহাকে আলিঙ্গন করিয়াছ, সেও তোমার স্পর্শে আবিষ্ট হইয়া কৃষ্ণ কৃষ্ণ বলিয়া রোদন করিয়াছেন। রাজা প্রতাপরুদ্র পুত্রের অঙ্গস্পর্শ করিয়া সাক্ষাৎ যেন তোমারই শ্রীঅঙ্গ স্পর্শ সুখ অনুভব করিয়াছেন, কিন্তু তোমাকে দর্শনের লোভ তাহার উত্তরোত্তর বাড়িয়াই চলিতেছে।
গৌরাগত ভক্তশত প্রাণারাম গৌরহে, বক্রেশ্বর গদাধর প্রিয়তম গৌরহে, শ্রীমান শ্রীধর রাঘব প্রাণহারি গৌরহে, হরিদাস শ্রীনিবাস হৃদবিহারী গৌরহে, বাসুদত্ত শ্রীমুকুন্দ রসানন্দ গৌরহে, দামোদর শিবানন্দ প্রেমানন্দ গৌরহে। নিতাইচাঁদ তোমার সঙ্গী কৃষ্ণদাসকে নবদ্বীপ পাঠাইয়াছেন। তাহার কাছে সংবাদ পাইয়া গৌড়দেশ হইতে শত শত ভক্ত আসিতেছেন। রাজা প্রতাপরুদ্র গৌড়ীয় বৈষ্ণবগণের দর্শন লালসায় ছাদের উপর উঠিয়াছেন। গোপীনাথ আচার্য রাজাকে দেখাইয়া প্রত্যেকের পরিচয় করাইয়া দিয়াছেন। ইনি হলেন সার্বভৌম ঠাকুরের ভগ্নিপতি গোপীনাথ আচার্য। অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত, বক্রেশ্বর পণ্ডিত, শ্রীমান শ্রীধর, বাসুদেব দত্ত, বাসুদেব ঘোষ, হরিদাস ঠাকুর, মুকুন্দ দামোদর পণ্ডিত, শিবানন্দ সেন, সত্যরাজ খান, নরহরি প্রমুখ কত ভক্ত আসিতেছেন। এই সকল ভক্তগণের তুমি প্রাণ সর্বস্ব। বৈষ্ণবগণের তেজ দেখিয়া উৎকলাধিপতি স্তম্ভিত হইয়াছেন। ভক্ত তাহারা জগন্নাথ দেবকে দর্শন না করিয়া আগেই তোমার দর্শনের জন্য কাশীমিশ্র ভবনে উপনীত হইয়াছেন। বহুদিন পরে এই সকল বিরহাকুল ভক্তগণের সঙ্গে তোমার মিলন এক অভিনব গোলকের দৃশ্য। তুমি বাসুদেবের হাতে কর্ণামৃত ব্রহ্মসংহিতা গ্রন্থদ্বয় তুলিয়া দিয়াছ। এই গ্রন্থ দুইখানি সিদ্ধান্তের সার। তোমার পরম প্রিয় হরিদাস পরম দৈন্যে দূরে পড়িয়া আছেন। তুমি নিজে অগ্রসর হইয়া তাহাকে তুলিয়া আলিঙ্গন করিয়াছ, নিভৃত এক পুষ্পোদ্যানে তাহাকে স্থান করিয়া দিয়াছ। অগণিত নরনারী অক্ষিমণি গৌরহে, শ্রীগণ্ডিচা ধৌতধৃত সমার্জনী গৌরহে। উড়িষ্যাবাসী ও গৌড়দেশবাসী অগণিত ভক্তের তুমি নয়নের মণি। রথযাত্রা নিকটবর্তী হইলে তুমি কাশীমিশ্র সার্বভৌম পরিছাপাত্রকে ডাকাইয়া তাহাদের নিকট গুন্ডিচা মার্জন, মন্দির মার্জন সেবা যাচনা করিয়া লইয়াছ। ভক্তগণ সমবিব্যহারে তুমি ভিতর বাহির অঙ্গন ও ভিত্তি সমস্তই শোধন করিয়াছ। তুমি স্বয়ং সমার্জনী হস্তে লইয়া মন্দিরের ধূলি কঙ্কর পরিষ্কার করিয়াছ। সব ভক্তের নিক্ষিপ্ত ধূলি একত্র করিয়াও তোমার নিক্ষিপ্ত ধূলির সঙ্গে সমান হয় নাই। রথাগ্রে রথাগ্রে মার্জনী কর নৃপদৃষ্ট গৌরহে, মহারথ সঞ্চালিত শিরস্পৃষ্ঠ গৌরহে, পাইলু পরান্নাদ গীতপ্রীত গৌরহে, কুরুক্ষেত্রে কৃষ্ণপ্রাপ্তে অত্রিপত গৌরহে। রথযাত্রার দিন তুমি ভক্তগণের সঙ্গে জগন্নাথের পাণ্ডু বিজয় নামক রথ আরোহণ লীলা দর্শন করিতেছ। পাণ্ডাগণ জগন্নাথ দেবকে ধরাধরি করিয়া রথস্থান লইয়া যাইতেছে। রাজা প্রতাপরুদ্র স্বয়ং স্বর্ণ সমার্জনী লইয়া পথ মার্জন করিতেছেন। রাজার নিজ জনোচিত সেবাকার্য দর্শন করিয়া তুমি প্রীতিলাভ করিয়াছ। জগন্নাথ দেবের রথ চলিতেছে। রথ কখনো শীঘ্র কখনো ধীরে চলে, কখনো স্থির হইয়া থাকে, টানিলেও চলে না। যখন কোনরূপেই চলে না, তখন তুমি রথের পশ্চাতে যাইয়া শ্রীমস্তক দ্বারা রথ ঠেলিয়াছ। রাজা রথ চলিয়াছে, তুমি রথাগ্রে উদ্দণ্ড নৃত্য করিয়াছ। তোমার নয়ন যুগল হইতে পিচকারির মতো জল ছিটিয়াছে, চারিদিকে ভক্তগণ সিক্ত হইয়াছে। তোমার হৃদয়ে নানা ভাবের তরঙ্গ খেলিতেছে। তুমি স্বরূপ দামোদরকে গান করিতে আদেশ করিয়াছ, স্বরূপ গাহিয়াছেন, সেই তো পরান্নাথ পাইনু, যাহা লাগি মদন দহনে ঝুরি গেনু। গান শুনিয়া তুমি পরমানন্দে নৃত্য করিয়াছ। তুমি রাধাভাবে ভাবিত হইয়া জগন্নাথ দর্শন করিতেছ। তুমি ভাবিতেছ যেন কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ দর্শন করিতেছ। তোমার অন্তর বলিতেছ, হে কৃষ্ণ, ব্রজে তোমার সঙ্গে যে সুখে আস্বাদন হইত, এই কুরুক্ষেত্রে তাহার কণামাত্র হয় না। তুমি কাব্যপ্রকাশের এক প্রাকৃত নায়িকার শ্লোক পড়িয়া অন্তরের গোপন ভাব ব্যক্ত করিয়াছ। স্বরূপ গোসাই তোমার মনের ভাব বুঝিয়া তদ অনুরূপ পদ গাহিয়াছেন। সপ্ত সম্প্রদায় মধ্যে নৃত্যান্বিত গৌরহে, বলগণ্ডী পুষ্পোদ্যানে ছায়াশ্রিত গৌরহে, নৃপকণ্ঠে গোপীগীতি মধুপিত গৌরহে, আলিঙ্গন ভুরিদান ছলাশ্রিত গৌরহে। সাত সম্প্রদায় কীর্তন করিতেছেন। প্রথম সম্প্রদায় স্বরূপ দামোদর প্রধান গায়ক, দ্বিতীয় সম্প্রদায় শ্রীবাস পণ্ডিত, তৃতীয় সম্প্রদায় মুকুন্দ, চতুর্থ সম্প্রদায় বাসু ঘোষ প্রধান গায়ক।
পঞ্চম সম্প্রদায় কুলীন গ্রামের, ষষ্ঠ সম্প্রদায় শান্তিপুরের, সপ্তম সম্প্রদায় শ্রীখণ্ডের। রথের অগ্রে চারি সম্প্রদায়, দুই পার্শ্বে দুই, পশ্চাতে এক সম্প্রদায় কীর্তন করিতেছেন। তুমি কখনো সাত সম্প্রদায় পৃথক পৃথক নৃত্য করিতেছ, কখনো যুগপৎ সাত সম্প্রদায় নৃত্য করিতেছ। রথক্রমে বলগণ্ডী নামক স্থানে উপনীত হইয়াছে। ভোগের জন্য রথ থামিয়াছে। লোকের ভিড় দেখিয়া পুষ্পোদ্যানে প্রবেশ করিয়াছ। তুমি প্রেমরসে আবিষ্ট, নর্তন শ্রমে তোমার অঙ্গ ঘর্মাক্ত, শীতল বাতাস তোমার অঙ্গ সেবা করিতেছে। সার্বভৌম ভট্টাচার্যের ইঙ্গিতে রাজা প্রতাপরুদ্র সাধারণ বেশে ওই সময় সমীপস্থ হইয়াছেন। তুমি নয়ন মুদ্রিত করিয়া শয়নে আছ। রাজা যাইয়া তোমার চরণ যুগল ক্রোড়ে তুলিয়া সম্বাহন করিতে করিতে গোপীগীতি পাঠ করিতেছেন। শুনিয়া তোমার অপার সন্তোষ হইতেছে। বারবার উচ্চৈস্বরে বল বল বলিতে পারে। যখন রাজা তখন তব কথামৃতম তপ্ত জীবনম ইত্যাদি শ্লোক পাঠ করিলেন, তখন তুমি ভুরিদা ভুরিদা বলিয়া উঠিয়া তাহাকে প্রেম আলিঙ্গন করিলেন। রাজার পরিচয় জিজ্ঞাসা করিলে তিনি বলিয়াছেন, আমি আপনার দাসানুদাস। তুমি রাজাকে চিনিয়াও তাহা বাহিরে প্রকাশ করো নাই, অজ্ঞাতের ন্যায় বিদায় দিয়াছ। ধন্য তোমার চাতুরালি। ইন্দ্রদ্যুম্ন জলক্রীড়া রসোল্লাসী গৌর হে, শেষশায়ী লীলাকারী সুবিলাসী গৌর হে। গুন্ডিচা আসিয়া তোমার বৃন্দাবন স্ফূর্তিও হইয়াছে। সেইভাবে ভাবিত হইয়া তুমি ভক্তবৃন্দ সহ ব্রজের লীলায় ডুবিয়াছ। যমুনা বুদ্ধিতে ইন্দ্রদ্যুম্ন সরোবরে জলকেলি করিয়াছ। ভক্তগণ তোমার অঙ্গে জল ছিটাইয়া দিয়াছেন, তুমি তাহাদের গায়ে জল সিঞ্চন করিয়াছ। অদ্বৈত নিত্যানন্দ জল ফেলাফেলি করিয়াছেন, শ্রীবাস গদাধর জল ফেলাফেলি করিয়াছেন, রাঘব পণ্ডিত বক্রেশ্বর সার্বভৌম রামরায় সকলে পাণ্ডিত্য গাম্ভীর্য বলিয়া বাল চাপল্য প্রকাশ করিয়াছেন। অদ্বৈত আচার্য জলের উপর শেষ শয্যা রচনা করিয়াছেন, স্বয়ং তাহার উপর শয়ন করিয়া শেষশায়ী লীলা অভিনয় করিয়াছেন। আচার্য নিজ শক্তি প্রকাশ করত তোমাকে লইয়া জলে ভাসাইয়াছেন। লক্ষ্মী বিজয় মানতত্ত্ব রসাপ্লুত গৌরহে, স্বরূপোক্তি শ্রীবাসোক্তি প্রীতিযুক্ত গৌরহে। রথযাত্রার পঞ্চম দিনে শ্রী লক্ষ্মী দেবী রথস্থ জগন্নাথকে দর্শন করেন।
ইহার নাম হেরা পঞ্চমী। তুমি স্বরূপাদি ভক্তবৃন্দ সহ শ্রী লক্ষ্মী বিজয় লীলা দর্শন করিতেছ। প্রচণ্ড রৌদ্র রসের মতো লক্ষ্মীদেবীর মান দেখিয়া তুমি হাসিয়াছ। শ্রী স্বরূপ দামোদর তোমার নিকট লক্ষ্মী ও মহিষীগণের ঈর্ষামান ও ব্রজদেবীগণের প্রণয়মানের মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য, তাহাই তোমার নিকট কীর্তন করিয়াছেন। স্বরূপের কথায় পরমানন্দিত হইয়া তুমি ব্রজের মানের বৈশিষ্ট্য ও বৈচিত্র্য শুনিতে ঔৎসুক্য প্রকাশ করিয়াছ। স্বরূপ বলিয়াছেন, ব্রজবধূগণের মান শ্রীকৃষ্ণের অসুখ আশঙ্কায়, অন্য সকলের মান অন্যের সৌভাগ্য সহনে অসহিষ্ণুতায়। ওই দুয়ের তুলনাই চলে না। লক্ষ্মীর মানকে কোপ বলিলেই চলে। রাধারানীর মান প্রণয়াক্ষ প্রেমের বিলাস বিশেষ। শতধারায় প্রবাহিত ব্রজের মানের প্রবাহে প্রেয়সী প্রিয়ের পূজ্য হয়। প্রেমবৃত্তির ভেদে মানের প্রকার ভেদ হয়। অসংখ্য ব্রজদেবীর অসংখ্য প্রেমবৃত্তির প্রকাশ ভেদে অসংখ্য মানের উদ্ভব হয়। স্বরূপ তাহারই নির্যাস মধুস্বরূপ তোমাকে আস্বাদন করিয়াছেন। তুমি শুনিয়া আনন্দে ভাসিয়াছ। শ্রীবাস তখন লক্ষ্মীদেবীর ঐশ্বর্য বর্ণনা করিয়া তাহার দাসীগণের রথ তাড়নাদি কার্য সমর্থন করিয়াছেন। স্বরূপ তখন বৃন্দাবনের সম্পদ সিন্ধুর কথা বলিয়াছেন, যার তুলনায় দ্বারকা বৈকুণ্ঠের সম্পদ এক বিন্দুও নয়। তুমি হাসিয়া বলিয়াছ, শ্রীবাস, তোমার নারদ স্বভাব তাই ঐশ্বর্য প্রীতি। স্বরূপ শুদ্ধ ব্রজবাসী, তাই শুদ্ধ প্রেমেই সদা ভাসমান থাকেন। শ্রীবাস প্রেমাবশে নৃত্য করিয়াছেন, স্বরূপ ব্রজরস গীতি গাইয়াছেন, রসাবেশে তুমিও নাচিয়াছ। রামানন্দে পট্টডোরি স্মরণকারী গৌর হে, সত্যরাজে বৈষ্ণব চিহ্ন প্রকাশক গৌর হে। রথে তুলিবার কালে শ্রী জগন্নাথের পট্টডোরি ছিঁড়িয়া গিয়াছিল। তুমি প্রতিবৎসরই পট্টডোরি লইয়া আসিবার ভার কুলীন গ্রামবাসী রামানন্দ বসুকে অর্পণ করিয়াছ। গৌড়ীয় ভক্তগণ বিদায় লইবা হইবার কালে তুমি সকলকে মধুর সম্ভাষণ করিয়াছ। শ্রী অদ্বৈত নিত্যানন্দকে ভক্তি বিলাইতে বলিয়াছ। শ্রীবাসকে বলিয়াছ, তোমার অঙ্গনে ও শচীমায়ের রন্ধনে আমি নিত্যই বিরাজিত থাকি।
শ্রীবাসকে বলিয়াছ, তোমার অঙ্গনে আর শচীমায়ের রন্ধনে আমি চিরনিত্যই বিরাজিত থাকি। শিবানন্দকে প্রতিবৎসর ভক্তগণকে পালন করিয়া রথ দর্শনে আসিবার ভার দিয়াছ। রামানন্দকে পট্টডোরির কথা পুনরায় স্মরণ করাইয়াছ। সত্যরাজ খান প্রমুখ কুলীন গ্রামের ভক্তগণ বৈষ্ণব চিনিবার উপায় কি জিজ্ঞাসা করিয়াছেন। তুমি বলিয়াছ, যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম, পূজ্য সেই শ্রেষ্ঠ সভাকার। দ্বিতীয় বৎসর পুনরায় ওই প্রশ্ন জিজ্ঞাসায় তুমি কহিয়াছ, কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই সে বৈষ্ণব ভজ তাহার চরণে। তৃতীয়বার পুনরায় একই প্রশ্ন জিজ্ঞাসা কহিয়া বৈষ্ণব শ্রেষ্ঠের লক্ষণ উপদেশ করিয়াছ, যাহার দর্শনে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিবে সবে বৈষ্ণব প্রধান। জাঠিমাতা প্রসাদান্ন আস্বাদক গৌর হে, মুমূর্ষু অমোঘ প্রাণ সংরক্ষক গৌর হে। সার্বভৌম ভট্টাচার্যের গৃহে তোমার ভিক্ষাগ্রহণের নিমন্ত্রণ। ভট্টাচার্য গৃহিণী জাঠির মাতা তোমার জন্য প্রাণ ভরিয়া কত কত দ্রব্য পাক করাইয়াছেন। প্রচুর আয়োজন, পরম ভক্তের বুক ভরা আগ্রহে তুমি প্রসাদ গ্রহণ করিয়াছ। ভট্টাচার্যের জামাতা জাঠির বর অমোঘ বড় নিন্দুক, পাছে সে তোমার আহার সম্বন্ধে কোনো কটাক্ষ করে, তাই সে না দেখিতে পায়, এই জন্য পণ্ডিত স্বয়ং দ্বার অবরোধ করিয়া বসিয়াছেন। সাবধানতা সত্ত্বেও অমোঘ দৈবাৎ দেখিয়া ফেলিয়া সন্ন্যাসী ঠাকুর রাক্ষস একা 20 জনের অন্ন ভোজন করিতেছে এই বলিয়া তোমার প্রতি নিন্দা কটাক্ষপাত করিয়াছেন। পণ্ডিত ব্যথিত চিত্তে জামাতাকে অভিশাপ করিয়াছেন। পণ্ডিত গৃহিণী জাঠি বিধবা হোক বলিয়া গালাগালি দিয়াছেন। পরদিবস প্রাতঃকাল হইতে অমোঘ বিসূচিকা রোগে আক্রান্ত হয়। গোপীনাথ আচার্যের মুখে সংবাদ পাইয়া তুমি অমোঘের নিকট আগমন করিয়া বলিয়াছ, অমোঘ ওঠো, কৃষ্ণ নাম লও, কৃষ্ণ তোমাকে অচিরে কৃপা করিবেন। তোমার এই বাক্যের মহাশক্তিতে অমোঘ কৃষ্ণ কৃষ্ণ বলিতে বলিতে সুস্থ হইয়াছেন। তদবধি সে পরম শান্ত বৈষ্ণব আর তোমার প্রিয়জন মধ্যে পরিগণিত হইয়াছে। রুদ্ররাজ ব্যবস্থিত গৌরগামী গৌরহে, ব্রতধর গদাধর প্রাণস্বামী গৌরহে। তুমি গৌরদেশ হইতে ব্রজে যাইবার জন্য যাত্রা করিয়াছ। তুমি কটকে আসিয়াছ সংবাদ পাইয়া রাজা প্রতাপরুদ্র আসিয়াছেন। রাজা সহস্র নেত্রে দণ্ডবৎ পতিত হইয়াছেন। তোমার কারুণ্য ধারায় রাজা সিক্ত হইয়াছেন। রাজা পাত্র হরিচন্দনকে আদেশ করিয়াছেন, প্রভুর নদী পার হইবার জন্য নৌকা রাখিবে। প্রভু স্নান করিলে সে ঘাটে একটি স্তম্ভ স্থাপন করিবে, মৃত্যুকালে ওই ঘাটে দেহত্যাগ করিব।
রাজা দেশে কটক নগরী সুসজ্জিত হইয়াছে, সকলের মুখে কৃষ্ণ নাম। তুমি চিত্রোৎপলা নদীর তীরে আসিয়াছ। পুরী গোসাই, জগদানন্দ, মুকুন্দ, গোবিন্দ, কাশীশ্বর, হরিদাস, বক্রেশ্বর, দামোদর পণ্ডিত সবাই তোমার সঙ্গে চলিতেছেন। গদাধর ক্ষেত্র সন্ন্যাস ব্রত লইয়াছেন, তাই তুমি গদাধরকে গোপীনাথের সেবা ফেলিয়া যাইতে নিষেধ করিয়াছ। গদাধর তবুও বলিতেছেন, কোটি গোপীনাথ সেবা তৎপদ দর্শন। তুমি নিজ শপথ দিয়া গদাধরকে ফেলিয়াই গিয়াছ। তোমার অদর্শনে গদাধর মূর্ছিত হইয়া পড়িয়াছেন। বহির্মুখ জনে শুভ বুদ্ধিদাতা গৌর হে, পানিহাটি রাঘব বাটি বিশ্বপাতা গৌর হে, শ্রীবাসচন্দ্র শিবানন্দ স্নেহাকৃষ্ট গৌর হে, বাচস্পতি বাসে লক্ষ্য লোকাকৃষ্ট গৌর হে। তুমি যাজপুর আসিয়া হরিচন্দনকে বিদায় দিয়াছ, রেমুনা পর্যন্ত আসিয়া রায় রামানন্দকে বিদায় দিয়াছ, ক্রমে উড়িষ্যার সীমায় আসিয়া পৌঁছিয়াছ। তৎপর এক দুর্দান্ত মুসলমান রাজা তোমার কৃপাগুণে পরম শান্ত স্বভাব হইয়া তোমার গমনের সুযোগ করিয়া দিয়াছেন। তিনি তোমার যাইবার জন্য এক উৎকৃষ্ট নৌকা করিয়া দিয়া সঙ্গে রাজকর্মচারী ও জলদস্যু হইতে রক্ষার নিমিত্ত 10খানি পৃথক নৌকায় সশস্ত্র সৈন্য দিয়াছেন। নিজেও সঙ্গে সঙ্গে অগ্রসর হইয়াছেন। সেই নৌকায় তিনি সগণে মন্ত্রেশ্বর নদী পার হইয়া পিছলদার পৌঁছিয়াছেন। তোমার সেবা করিবার বুদ্ধিদাতাও তুমি ছাড়া আর কেহ নাই। ওই নৌকাতেই তুমি পানিহাটি গ্রামে আসিয়াছ। রাঘব পণ্ডিত আসিয়া নিজে তোমাকে নিজ গৃহে লইয়াছেন। পানিহাটির জলস্থল লোকে লোকারণ্য হইয়াছে। হ্যাঁ, তুমি রাঘব ভবনে এক রাত্রি বাস করিয়াছ। এই রাঘব পণ্ডিতকেই মহাপ্রভু বলেছিলেন, শুনো রাঘব পণ্ডিত, তোমাকে গোপ্য কথা বই, আমার দ্বিতীয় নেই নিত্যানন্দ বই। তোমার সন্ন্যাস গ্রহণের পর শ্রীবাস পণ্ডিত শূন্য নবদ্বীপ ছাড়িয়া কুমারহাটি অবস্থান করিতেছিলেন। রাঘব ভবন হইতে তুমি শ্রীবাসের বাড়ি কুমারহাটিতে গমন করিয়াছ। শ্রীবাস হারান রতন পাইয়া আনন্দ সমুদ্রে ডুবিতেছেন। তৎপর তুমি শিবানন্দ সেনের বাড়ি হালি শহর কাঞ্চনপাড়ায় গমন করিয়াছ। পরে ওই স্থান হইতে সার্বভৌমের ভ্রাতা বিদ্যাবাচস্পতির বাড়ি বিদ্যানগরে গিয়াছ। সেখানে তোমাকে দর্শনের নিমিত্ত অগণিত লোকের সংঘট্ট হইয়াছে। ফুলিয়ায় নামময় প্রেমোল্লাসী গৌর হে, দেবানন্দ চাপালাদি দোষনাশী গৌর হে। অত্যন্ত লোক সমাগম দেখিয়া তুমি বিদ্যানগর হইতে গোপনে ফুলিয়ায় পলায়ন করিয়াছ।
বাচস্পতিও জানিতে পারেন নাই। ফুলিয়ায় মাধব দাসের গৃহে রহিয়াছ, সেখানেও গোপন থাকা সম্ভব হইল না। সহস্র সহস্র কীর্তনিয়া সহিত নিতাইচাঁদ ফুলিয়ায় আসিয়া তোমাকে প্রকাশ করিয়া দিয়াছেন। তুমি 7 দিন ফুলিয়ায় রহিয়া অপূর্ব কীর্তন আনন্দের প্রকাশ করিয়াছ। নদিয়ার দেবানন্দ পণ্ডিত আসিয়া তোমার শরণাগত হইয়াছে। তুমি তাহাকে বলিয়াছ, বক্রেশ্বর পণ্ডিতের সেবায় কৃতার্থ হইয়াছ, তাহার কৃপায় কৃষ্ণ কৃপা হইয়াছে। তৎপর তুমি দেবানন্দ পণ্ডিতকে ভাগবতের তত্ত্ব সম্বন্ধে পরম সারগর্ভ উপদেশ দিয়াছ। চাপাল গোপাল আসিয়া তোমার শরণ লইয়াছে। তুমি এবার তাহাকে ত্যাগ না করিয়া শ্রীবাসের আশ্রয় গ্রহণ করিতে উপদেশ দিয়াছ। তাহার অপরাধ খণ্ডাইয়া অঙ্গীকার করিয়াছ। এবার নিন্দুক পাষণ্ডীর জন্য তোমার কৃপার ভাণ্ডার উন্মুক্ত রহিয়াছে। ভক্তগণ, আজ 51তম শ্লোক থেকে 70তম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন করলাম। আমি পরের দিন শ্রী শ্রী গৌর শরণ মঙ্গলকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব ভালোভাবে শ্রবণ করুন এই গৌর কথা, অত্যন্ত আনন্দদায়ক গৌর কথা। শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।